দেখুন, হ্যাঙ্গিং পটে পিটুনিয়া করেছি, দশ ইঞ্চি পট, অলরেডি পটটা পুরো কভার করে গেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পিটুনিয়া গাছে অনেক বেশি ফুল হবে কি করে এবং টপটা দেখা যাবে না কি করে। সবার প্রথমেই বলি, পিটুনিয়া গাছ খুব রোদ পছন্দ করে, তাই গাছটাকে রোদে রাখার চেষ্টা করবেন। অন্তত ছ থেকে সাত ঘন্টা গাছটাকে রোদে রাখবেন। এটা হচ্ছে এক নম্বর টিপস। দু নম্বর পিস, পিটুনিয়া গাছ জল পছন্দ করে, তবে কাদা মাটি পছন্দ করে না। তাই পিটুনিয়া গাছ যে মাটিতে করবেন সেই মাটিটাকে সবসময় ময়েশ্চার বজায় রাখার চেষ্টা করবেন, সেটা সকালে জল দিয়ে হোক কিংবা বিকেলে জল দিয়ে হোক। আর পিটুনিয়া গাছ অতিরিক্ত জলে কিন্তু রুট নষ্ট হয় এবং ফুলের সংখ্যা কমে যায়। তিন নম্বর টিপস হচ্ছে, পিটুনিয়া গাছ দুটো সার খুব পছন্দ করে, উনিশ উনিশ উনিশ। এটাকে ফোলিয়ার স্প্রে করে দিন, এক লিটার জলে এক গ্রাম গুলে ফোলিয়ার স্প্রে করুন। আর সপ্তাহে একবার জিরো জিরো ফিফটি আপনি পিটুনিয়া গাছে এক লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে মাটিতে দিন। তাতে কিন্তু আপনাদের যেমন গাছের ফুলের সংখ্যা বাড়বে, ব্রাঞ্চেসও প্রচুর বৃদ্ধি পাবে। আশা করি আপনাদের মনে থাকবে। আর একটা টিপস হচ্ছে, পিটুনিয়া গাছের ডগা পিঞ্চিং করুন, শুকনো ফুল কেটে দিন, লম্বা ডগাগুলোকে কেটে ছেটে করুন, তাতে সাইডে বাড়তে পারবে পিটুনিয়া গাছ এবং ফুল গাছে ফুলে ভরে যাবে। পিটুনিয়া গাছ কিন্তু ফুলে ভরে গেলে অত্যন্ত সুন্দর লাগে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তাহলে তিনটে জিনিস মনে রাখবেন। আপনাদের যদি সাপ্তাহিক রুটিন বলি, একদিন উনিশ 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 স্প্রে, বা রোদে রাখবেন, জল ময়েশ্চার বজায় রাখবেন, তিন নম্বর জিরো জিরো ফিফটি দেবেন, আর পিটুনিয়া গাছের শুকনো ফুল ছেটে দেবেন, কড়া রোদে রাখবেন, এই কথাটা মাথায় রাখবেন। পিটুনিয়া গাছের রোগ পোকা বলতে হোয়াইট ফ্লাই হয়, ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। মাকড় সংক্রান্তের জন্য মাকড়ের ওষুধ ব্যবহার করবেন, কাকা স্প্রে করতে পারেন। এইগুলো ব্যবহার করলেই কিন্তু পিটুনিয়া গাছ ফুলে ভরে উঠবে। টাটা।